পূর্ব আফ্রিকার শান্তির প্রতীক বলা হতো দেশটিকে। সে তানজানিয়াই আজ জ্বলছে হাসিনার মতোই এক ফ্যাসিস্টের ক্ষমতার লোভে। রাষ্ট্রনিয়ন্ত্রিত গণমাধ্যমে গণতন্ত্রের মাইলফলক বলে প্রচার করা গত ২৯ অক্টোবরের সাধারণ নির্বাচন পরিণত হয়েছে দেশটির স্বাধীনতা উত্তর ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে। এই নির্বাচনে প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসানকে ৯৭.৬৬% ভোটে বিজয়ী ঘোষণা করা হয়েছে। ভোট শেষ হওয়ার পরপরই শুরু হয় অস্থিরতা। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রার্থিতা আগেভাগে বাতিল করা হয়েছিল, নিষিদ্ধ করা হয়েছিল সভা সমাবেশ। নির্বাচনের দিন সকাল থেকে রাজধানী সহ সারা দেশ থেকে আসতে থাকে অভিযোগের স্রোত। ভোট বাক্সে ভুয়া ব্যালট, ভোটার তালিকা হারিয়ে যাওয়া ইত্যাদি। সেনা টহলেই হয় এসব অনিয়ম। এর প্রতিবাদে সন্ধ্যা নাগাদ রাস্তায় নেমে আসে লাখো তরুণ, সরকারি কর্মচারী, ক্ষুদ্র ব্যবসায়ীরা। স্লোগান তোলে হাকি হাকি, অর্থাৎ ন্যায় বিচার চাই। এর মধ্যেই রাতে নির্বাচন কমিশন ঘোষণা করে হাসানের জয়। ৩২.৬ মিলিয়ন ভোটের মধ্যে ৩১ মিলিয়ন নাকি তার অর্জনে। সংঘাত সংঘর্ষে অন্ধকারে ডুবে যায় তানজানিয়া। ইন্টারনেট বন্ধ করা হয়, ফোন লাইন বিচ্ছিন্ন করা হয়। দেশটির সংবাদ মাধ্যম নীরব এসব নিয়ে। ২৯ অক্টোবর থেকে ৩ নভেম্বর পর্যন্ত চলে সামরিক দমন পীড়ন, কারফিউ, পুলিশ ও সেনাবাহিনীর টহল। মানবাধিকার সংগঠনগুলো বলছে, স্বাধীনতার পর এটি ছিল সবচেয়ে ভয়াবহ দমন অভিযান। কত মানুষ মারা গেছে তা এখনও অজানা। বিরোধী দল চাদেমা প্রথমে জানায় অন্তত ৭০০ মানুষ নিহত হয়েছে। এরপর দাবি তোলে মৃত্যুর সংখ্যা হাজার ছাড়িয়েছে। সেনারা ভিড়ের মধ্যে নির্বিচারে গুলি চালিয়েছে, মৃতদেহ টেনে নিয়ে গেছে। এরপর আসে আরও ভয়াবহ রিপোর্ট। আফ্রিকা ৪০টিরও বেশি মানবাধিকার সংগঠনের জোট জুমুইয়া নি ইয়েতু, অর্থাৎ কমিউনিটি আমাদেরই, দাবি করে নিহতের সংখ্যা ৩,০০০ ছাড়িয়েছে। গোপনে পাচার হওয়া ছবি ভিডিওতে দেখা যায় গণকবর, চিকিৎসকদের জবানবন্দি এবং কিভাবে তাদের চুপ করিয়ে রাখা হয়েছে সেসব। হাসপাতালগুলো পরিণত হয়েছিল আক্রমণের নিশানা। সেখান থেকে আহতদের গ্রেফতার করা হয়, ফোন কেড়ে নেওয়া হয়, এমনকি আহত রোগীদের হত্যারও অভিযোগ উঠেছে। সরকার অবশ্য সবকিছু অস্বীকার করেছে। ৩ নভেম্বর শপথ গ্রহণ অনুষ্ঠানের পর টেলিভিশনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট হাসান বলেন, এটি বিদেশি ষড়যন্ত্র, যার উদ্দেশ্য তানজানিয়ার সার্বভৌমত্ব নষ্ট করা। তার দাবি, নির্বাচন মুক্ত ও সুষ্ঠু হয়েছে, আর সহিংসতা ছিল বিচ্ছিন্ন ঘটনা। প্রেসিডেন্ট কোনো স্বাধীন তদন্ত করতে দেয়নি, আন্তর্জাতিক সাংবাদিকদের ঢুকতে দেয়নি। যে দেশটিকে একসময় আফ্রিকার গণতান্ত্রিক সফলতার গল্প বলা হতো, সেখানে এখন ফ্যাসিবাদ ডানা মেলেছে। ২০২১ সালে প্রভূত জনসমর্থনকে অবলম্বন করে ক্ষমতায় আসার পর হাসান সরকার বেশ আশা জাগালেও এখন সেই ফ্যাসিবাদের পথে ফিরেছে। গ্রেপ্তার, সেন্সরশিপ, ভয় দেখানো যার প্রধান অস্ত্র। ২০০রও বেশি বিরোধী রাজনীতিকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা চলছে। বাংলাদেশে যেভাবে শেখ হাসিনা ফ্যাসিজম কায়েম করেছে, ঠিক সেই পথই অনুসরণ করছে সামিয়া সুলুহু হাসান। ফলে তানজানিয়ার রাজধানী দারেস সালামে এখন আর সালাম তথা শান্তি নেই।